শাহেদ শরীফ খান আমার খুবই প্রিয় একজন মানুষ, প্রিয় অভিনেতা। আমার একটি প্যাকেজ নাটকে সে অভিনয় করেছে, যেটি বিটিভিতে প্রচারিত হয়েছে উনিশশো আটানব্বই সালে। আমি শাহেদ শরীফকে খুবই ভালোবাসি, তাকে আমি পছন্দ করি। আমি তার উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং এখন সে আমাদের শিল্পী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করছে সাধারণ সম্পাদক পদে। আপনারা সাধারণ সম্পাদক পদে শাহেদ শরীফকে বিবেচনা করবেন এবং জয়যুক্ত করলে শাহেদ শরীফ দ্বারা আমরা অবশ্যই উপকৃত হব। আমরা শিল্পীরা চাই যে শাহেদ শরীফ এবারের নির্বাচনে জয়যুক্ত হোক। শাহেদ শরীফ সহ আমরা সবাই মিলে ভোট উৎসবে অংশগ্রহণ করব উনিশে এপ্রিলের। আসুন সবাই ভোট দিন এবং আমরা আমাদের সংগঠনের জন্য কাজ করে যাব।